আসে পরপর দুটো মাছ আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো প্রথম মাছটা তুলে নেই, এটা ভিডিও। তো বন্ধুরা একটা বড় তেড়ে মাছ উঠলো, বিশাল আকৃতির তেড়ে মাছ, প্রায় 2.5 কেজি 3 কেজি কাছাকাছি হবে মাছটা। হ্যাঁ চেয়েছিলাম তো এটাই হোক, হয়েছে। খেলা জমে গেছে আজকে, মাছের উপর মাছ চলছে বন্ধুরা। তো আমি তো ভীষণ খুশি। বড় বিশাল আকৃতির কাঁটা মাছ, প্রায় 1 কেজির উপর হবে মাছটা, প্রায় 1 কেজির উপরে হবে। আজকে তো মাছে মাছ, সত্যি আজকের মাছ ধরতে অনেক ভালো লাগছে যে এত মাছ পাবো ভাবিনি আজকে। প্রায় কাঁটা মাছটা বলবো প্রায় 1 কেজি কাছাকাছি। বন্ধুরা তো সুন্দরবন নদীতে আবারও বড়শি ফেলে মাছ ধরতে চলে এলাম। আমাদের বড়শির চাল একদম রেডি। ফাইলে আছে আমার ভাই লদর, ক্যামেরায় আছে বাঁকা। ঠিক আছে, দেখতে থাকো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো এই মুহূর্তে আমাদের শোল ফেলে দিলাম,
খাই দাঁড়িয়ে।
তো দেখতে থাকো ভিডিও। আজকের মাছ হবে তো আলাদা, বড় বড় মাছ দরকার সব, ছোটো মাছ হবে না।
হ্যাঁ,
তো দেখতে থাকো সবাই বড়শি ফেলাই।
মাছ হয়।
তো বন্ধুরা আমাদের অর্ধেক বড়শি ফেলানো হয়ে গেছে, বাকি রয়েছে এইটুকু বড়শি। তো দেখতে থাকো, আশা করি আজকে অনেক বড় বড় মাছ পাওয়া যাবে, যদি ভগবান যদি করে অবশ্যই। তো বন্ধুরা আমাদের বড়শি ফেলা প্রায় শেষের মাথায়, আর অল্প কিছু বড়শি আছে। বড়শির কাছে ফিরে আসবো প্রায় 3 ঘন্টা মতন পরে আসবো। যারা আমার ভিডিওগুলো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো লাইক করো। তোমাদের একটা সাবস্ক্রাইবার আমার কাছে অনেক বিশাল অনেক কাজ করে। আর অনেক দিন থেকে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার মানুষ পাইনি, সেই কারণে। আজকে তো পেয়েছি। তো ঠিক আছে, দেখা হবে 3 ঘন্টা পরে, কি মাছ পাই না পাই দেখাবো তোমাদেরকে।
চাতে লেগে
লাগু।
বাহারে দেখবি তো। ঠিক আছে,
তো এই মুহূর্তে আমার শোল নগর ফেলা হয়ে গেল, একদম নগর দিয়ে দিলাম, আর শোলটাও ফেলে দিলাম। তো দেখা হচ্ছে 3 ঘন্টা পর। শোল ফেলা হয়ে গেছে। বন্ধুরা ফিরে এলাম বড়শি কাছে 3 ঘন্টা পর চলে এসেছি বড়শি কাছে। ওই যে আমাদের শোল দেখা যাচ্ছে, দেখা যাক কি মাছ হয়।
আমি
তো দেখা যাক শোলটা না কাজ করি। চালা আস্তে গতি কমা।
যাই হোক, নগর উঠে গেল। একটা মাছ আছে এখানে, একদম নগরের কাছেই মাছ আছে, দেখা যাক কি মাছ। চালা তেড়ে মাছ মনে হয়, কি হলো চালা, খিঁচ কিন্তু জোরেই পাচ্ছি। কাঁটা মাছ, ফার্স্ট বৌনি কাঁটা মাছ। পরপর দুটো মাছ আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো প্রথম মাছটা তুলে নেই, এই একটা কাঁটা মাছ। বড়শি উঠার শুরুতেই মাছ। আর একটা মাছ আছে, এই একটা মাছ। বড়শি তোলার সঙ্গে সঙ্গেই দুটো মাছ পেলাম। আরও একটা মাছ আছে, দেখা যাক চালা দিকে। না আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এই একটা মাছ। বড়শি তোলাতেই মাছ, বাস। পরপর তিনটে মাছ উঠে গেল। এগুলো এত টান দেয় তো মনে হয় যেন অনেক বড় মাছ। তাও সাইজ খারাপ নাই, বড় বড় সাইজ, 400 500 করে 600 করে মাছগুলো সাইজ। আর একটা মাছ আছে, দেখ টান তো দিচ্ছে মাছটা, একটা খুদ আসছে এখানে, পাশাপাশি আছে মাছটা। আবার একটা উঠলো কাটা মাছ, দারুণ বিগ ফিশ, বড় বড় মাছ এদিকে। তো এই মধ্যে চারটে মাছ উঠে গেল। ভিডিও। তো বন্ধুরা একটা বড় তেড়ে মাছ উঠলো, বিশাল আকৃতির তেড়ে মাছ, প্রায় 2.5 কেজি 3 কেজি কাছাকাছি হবে মাছটা। হ্যাঁ চেয়েছিলাম তো এটাই হোক, হয়েছে। খেলা জমে গেছে আজকে, মাছের উপর মাছ চলছে বন্ধুরা, তো আমি তো ভীষণ খুশি। তো বন্ধুরা সবে আমাদের হয়তো 30টা মতো বড়শি টানা হয়েছে, তো এরই মধ্যে উঠলো 4টে কাটা মাছ এবং একটা তেড়ে মাছ, প্রায় 2.5 কেজি 3 কেজি হবে মাছটা। তো আরেকটা মাছ আছে সামনে, দেখা যাক কী হয়, দেখতে থাকো। এই এখানে সামনেই আছে, সামনেই আছে মাছটা। এই যে বড় বিশাল আকৃতির কাঁটা মাছ, প্রায় 1 কেজির উপর হবে মাছটা, প্রায় 1 কেজির উপরে হবে। আজকে তো মাছে মাছ, সত্যি আজকের মাছ ধরতে অনেক ভালো লাগছে যে এত মাছ পাবো ভাবিনি আজকে। প্রায় কাঁটা মাছটা বলবো প্রায় 1 কেজি কাছাকাছি। দেখা যাক আর কি উঠে। হ্যাঁ লদর আমাদের সাইড ব্যান্ড ছিল, কোনো কথা হবে না। ওই মাছটা খসে গেছে কিন্তু। তো বন্ধুরা আরেকটা মাছ আছে আমাদের, এই যে উঠলো কাঁটা মাছ, আবারও একটা উঠলো কাঁটা মাছ। আজকে পুরো মাছের ছড়াছড়ি নৌকোতে।
তো বন্ধুরা আজকে তো আমি ভীষণ খুশি যে এত মাছ পাচ্ছি আজকে, সত্যি বলতে গেলে এত বড় বড় কাঁটা মাছ পাচ্ছি, তারপরে তেড়ে মাছ পাচ্ছি, ভীষণ খুশি। দেখা যাক, আর হয়তো 50টা মতন বড়শি আছে, আরও দেখা যাক মাছ লাগে কিনা। তো বন্ধুরা আমাদের বড়শি তোলা প্রায় কাছে, শেষের কাছে, আর অল্প কিছু বড়শি আছে 5টার মতন। তো দেখাবো আজকে টোটাল মাছ কতগুলো পেয়েছি। আজকে আমি ভীষণ খুশি যে এরকম মাছ পেয়েছি, তেড়ে মাছ পেয়েছি মানে কোনো কথা হয়। ব্যাস আমাদের নগর উঠে গেল, নগরটা উঠে গেল। এবার শোলটা টানছি, ঠিক আছে। তো এইটা সব থেকে আমাদের বড় কাটা মাছ, এগুলো সোনা কাটা, প্রায় 1 কেজির কাছাকাছি হবে মাছটা। এখানে রাখছিল সব, প্রায় 1 কেজির কাছাকাছি হবে এটা। আর এগুলো সব 400-500 এরকম করে। আজকে টোটাল মাছ জ্বালা প্রায় 2.5 কেজি 3 কেজি কাছাকাছি হবে তেড়ে মাছটা। আর এই কাঁটাগুলো দেখো, আজকে 3টে 3 6টা সোনা কাটা পেয়েছি। তো সব থেকে বড় এইটাই, এটার ওজন প্রায় 1 কেজি কাছাকাছি হবে। তো বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে, এরকম মাছ ধরা ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দীপ 140, সবসময় মাছ ধরা ভিডিও দেখতে দেখতে পাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবাইকে শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।